বন্যার্ত মানুষের সহযোগিতার লাগে কিছু ত্রাণ আইছে। গত কালকে আমরা খালপার বাজারের হাজী জহিরুদ্দিন সরকারি প্রাথমিক বিদ্যালয়, সালাম মকবুল উচ্চ বিদ্যালয়ের আগে নোয়াবস্তির লাইভে দেখাইছিলাম মানুষের দুর্দশা। এই দুর্দশা দেখিয়া আমেরিকা প্রবাসী সাংবাদিক জাবেদ আহমদ ভাই, যিনি অন্তত দানশীল, প্রায় সময় মানুষের সহযোগিতা দাঁড়াইন, পাশে দাঁড়াইন, তাই মানুষের সহযোগিতা করেন, তাই উপস্থিত লাইভটা দেখিয়া, ভিডিও দেখিয়া প্রায় ত্রিশটা পরিবারে শুকনা খানি দিছইন। ইমিডিয়েটলি তাই যেহেতু যে সময় শুনছেন যে এই মানুষের আক্রান্ত, সাথে সাথে কইছেন আপাতত শুকনা খাবার নিয়ে দেও। আশার কথা হইল গিয়া আমরা বন্যার পানি নামা শুরু হইছে, এর মাঝে শুকনা খানিও আইছে। মোটামুটি এই খানিগুলা যারা খুব সমস্যার মাঝে আছেন তারা লাগি ভালো একটা উপকার হইব। এবং যেহেতু বন্যার পানি কমতে শুরু করছে, এক্ষেত্রে গিয়া আমার মনে হয় আস্তে আস্তে মানুষ গড়ে ফিরা শুরু করবা। তো যাই হোক, আমরা দেখাইমু এই ত্রাণগুলা মানুষের হাতে পৌঁছাইয়া দিমু। আমরা নৌকা যুগে যাইরাম সেই আশ্রয় কেন্দ্রত এবং সেখানে গিয়ে একটা বিতরণ করা হইব। আমরা আপনারা বিতরণ দেখানি হইব, আপনারা দেখবা ইনশাল্লাহ। আমরা আইছি সালাম মকবুল উচ্চ বিদ্যালয় আশ্রয় কেন্দ্রত। আমেরিকা প্রবাসী জাভেদ ভাই ফাটানো কিছু ত্রাণ আমরা পৌঁছে দেওয়ার লাগে। আর এরপরে যাইম আমরা খালাফার হাজী জহিরুদ্দিন সরকারি প্রাথমিক বিদ্যালয়, অন্য কিছু দিয়া যেগুলা থাকবো এগুলা একটু যারা বেশি অসহায় তারা দেখে দিলাম আমরা। ও পানি কমছে আলহামদুলিল্লাহ, অনেক পানি কমছে। তোমরা রইছো নি এখনো? এটা রইছো নি তুমি? সবাই আও, তুমি পারো একবার। ও তার তো একটা মশলা দিল। অনেক বিদেশি তোমাদের কিছু দিয়েছে শুকনা খানি, বুঝছো নি? খাও দিও করিও। আর পানি তো কমের কমের না নি?
আর নাই নি।
ও তাই দিল একটা মশলা, তাই দুই ফ্যামিলি মাত্র। না আমরা যাইরাম স্কুলও এবং স্কুলও ইতিমধ্যে একটা স্কুলও দিয়াইছি। স্কুলে অবশ্য শরণার্থী কম। অন্য আমরা অন্য পাশে একটা স্কুল আছে হাজি জহিরুদ্দিন, অন্য যাইরাম।
তোমারে দৌড়াইবা না তা বাদ
অন্য কিছু ফ্যামিলি আছেন, কালকে দেখি আইছি, তারা কিছু তারা দিমু দিয়া অসহায় যদি থাকে তাইলেও আরো কিছু অসহায় দেখে দেখে আমরা বিতরণ করে লিমু। ওগুলো একটা দেওয়া দরকার আছিল। ও এরা এরা কই রে, ওগুলো এরা ওগুলো একটা দেওয়া। আমি ওগুলো আইয়া গেছিলাম দেখো তারা সারা গরো পানি ও বা একটু খাই পড়লা।
মানুষ হইবে
ও না, ওগুলো ওগুলো বেটারি বেচারিরে সারা গরো চুলা উলা জ্বলি দিয়ে গেছে।
ব্রেক মারো সাইডে দি আইতা আর
ওখানটা নেও কি নামি দিব আজকে, নামি দিব। নামলে তো আজকে রান্ধিতে পারতে না, অন্য রান্ধা লাগবে তোমার অন্য মানুষ। ও চুলা ভিজে গেছে, দেখিয়া গেছে। কালকে দেখে গেছিলাম এরা ঘরের অবস্থা আপনারাও দেখছেন, তারা আজকে দিয়া গেলাম। এই যে ভাই যাইলাম, এটা একটা রাস্তা, রাস্তায় অন্য আপনার খমর পানি, কোনো জায়গাত গোলা পানি, ওলা অবস্থা। হুম
না না খেয়াল করে দিও
ভাই গো তানু বললো গে বুঝছেন?
বললো কে দিয়েছে
রাসেল ভাই ভর্তা না পুরা সেটে বন্য তাই।
এটা হইলে বাড়ি খাইছে।
কারে তো ভাই আও রে, ও ভাই আও, ভাই আও,
তো তুমি নগি বা
গোটা নিয়ে দিয়ে তো ভাই আও না নে নিয়া দে ভাইয়া, ভাই আও
ও তান গেছে ইল্লাও তো তান দিলি বাবা।
ও ও বাইটেন
তো না যাও দিও দিলেই পারে বেটা, নিয়ে দিয়ে দিও লাস্ট পাই লাইব ঘুরাইয়া নিয়া নৌবাও
তুমি দিবা না
ওটা দিয়াইও নিয়া দিয়াইও, তোমার নৌকা আছে, আমরা ঘুরলে সমস্যা, স্কুলে আইতাম।
আমরা স্কুলে যাইতাম
ও তো তুই দেয় নি, তে দিলাও দিলাও
তো দিয়া যাওতে তুমি নাম ডাকলা এতে তো দিয়া
কইলাই তো কইলাই তো উপকার কারণ করো
ও আইরা আইরা আইরা
সারা খালবারের মাঝে নেকি বউ ঘুরে দিলে
তুমি নে কিনা করো না, নে কিনাটা করো না, দিয়াও নিয়া
ধরো ধরো ধরো
সে আইছইন।
ও বেটি আইরা, ওর বেটি আইরা।
আমি আইলা
তেয়ার ফাইলিস ফাইলিস নি
বুঝছো নি বা
ও খালি মুখ দি নাকি কইতে দিয়া আছে, খরিয়া দিতে নাকি নাই,
কেন আমি বিলাইলাম না দেখো স্যার
<laughs>
মাইর খাইতে না নি।
কইতে কইতে ফিরাইছো।
ওই ও নাই
আমরা সামান্য হোক না পানি উঠছে নি, আর একটা মাছ আইলা, ওই নাজিমের একটা মাছ দে,
বেটি কুতারে দিলে
কিলন আর এ এ
কোথায় নে, কোথায় নে, কোথায় নে। ও আসি ভাই বালা না, ও স্কুলে আইতাম কালকে, স্কুলে আইতা অবস্থা দেখিয়া ও এখনে দিছেন এক বিদেশি সামান্য বেলা হোক না খানি হোক। এই সময় এগুনটা অনেক দরকারি, যারা চুলা নাই আগুনে আগুন জ্বালাইতে পারেন না তার লাগে শুকনা খানি খুব দরকারি একটা বিষয়। ও দরকার ঘরের অবস্থা। তোমার তারা করো পানি উঠছে নি লাস ভাই? ও লাস ভাই পানি উঠছে নি করো?
দশটা বেটা
তোমরা তো বাইছো না কেন ঘর?
কে বাস আইছো বা বাসে কাছিব করতো না
ও পুলিশ পানি নামছে আজকে, আধা পানি কমছে তো
খাইল কেটা পাই দিব
আমরা নি বাইলে তো ওইটা নরম হইলে আমরা আইমু।
বুঝছি তার বাদে সপ্তাহ দিন বাই
ও সাতটা দিন না নগদ আইয়া সেনে পনেরো মিনিট পিছে পিছে গিয়া
ও ওটা আশ্রয় তাকিয়া ই দিও মিলে না,
মিলতো না মোবাইল তৈলে মোবাইল দেব
তাইলে অনেকটা অসুবিধা না আগা মোটা না কিচ্ছু
মানুষ তো
খেলা বানাইছো নইলে একটা বাথরুম উঠে।
বাথরুম নাই। এই বিষয় লইয়া কালকে আমার একজনে কইছে এই বিষয় লইয়া এটা মাতা উচিত।
এখানটা কেউ করি নাই।
কারণ হচ্ছে গিয়া তিনতলা বিল্ডিং বানাইয়া যদি বাথরুম থাকে না তাহলে এই বিল্ডিংয়ের কোনো দাম আছে নি? না না, ঘটনা হয়েছে গিয়া মানুষের যখন খাওয়া লাগে তো ত্যাগ করাও লাগবো।
হুম, ও এখন তোমার যা ইলিম আছে জারি দৌড়ে ভাই, আর কিছু করার নাই। আমি সোফাত পার হইছি। হ্যাঁ,
আমরা এই মুহূর্তে আইলাম হাজী জহিরুদ্দিন সরকারি প্রাথমিক বিদ্যালয়, যে অস্থায়ী আশ্রয় কেন্দ্র, আর ত্রাণ পৌঁছানির লাগে
দেখাইনি কইয়া পাতাইরা টানার দুধ পড়ে গেছে আস্তা।
নৌকা চলের। যে বিষয়টা হয়েছে গিয়া একটা সমস্যা হইল গিয়া এই যে স্কুলও এক দুই তিন টোটাল চারতলা ভবন, চারতলা ভবনের মাঝে উপরে একটা জায়গাতো শৌচাগার নাই, মানে বাথরুম নাই। তো যে বিষয়টা কইলাম যে চারতলা ভবন কিন্তু ও নিচে ওয়াশরুম বা শৌচাগার যেটা কই আমরা, এই যে সময় বন্যা এখানে আশ্রয় কেন্দ্র ঘোষণা করা হয়, কিন্তু মানুষের ঘর ডুবার আগে এখানে ও জায়গার বাথরুম ডুবি যায়। এখন যে আশ্রয় কেন্দ্রত আইলা মানুষ ও জায়গারও মানুষের টয়লেটটা ডুবি যায়, তাইলে এই আশ্রয় কেন্দ্রত আইয়া মানুষে আসলে যে কারণে আয় মানুষ ঘর থাকার জায়গা নাই, কোনো সুযোগ সুবিধা নাই, এই সুযোগ সুবিধাটা তো ওখানে আইয়া পায় না। ও দেখো কাছাই কিতা অবস্থা। বর্তমানে যে উচ্চ মাধ্যমিক বা উচ্চ বিদ্যালয় যেগুলো করা হয়েছে এগুলো তো আবার প্রত্যেক ফ্লোরে ফ্লোরে দেওয়া হয়েছে, কিন্তু এই প্রাথমিক বিদ্যালয়গুলাত কিন্তু ওরকম নিচে।
মনে তৈলা ভাই
জায়গাটাই তো হইব, আমরা দিকে যাইছে না।
হ্যালো হ্যালো
কটাই না
দশটা বাদ করো আবার
হুম
না উঠে যাও না, তিনটা লইলাম, দশটাও হইলা না।
তিনটা হয়েছে, যাও
আচ্ছা বক্তব্য হোক আমার টাইম কিনা
খান তুই বইও। হ্যাঁ
এমন কোনো সময় না নৌকা না তাহলে সমস্যা, যারা নৌকা আছে তারা একটু চলতে পারে, যারা নৌকা নাই তারা চলা কষ্ট আসলে।
কাল দিন পাইলে তুমি এর সমস্যা নাই, কিন্তু যে কানি খাওয়াইছে আমাদের
নৌকা তাহলে আসলে তেমন সমস্যা হয় না, চলা যায়।
না কয় ফ্যামিলি?
এটা কয় ফ্যামিলি আপনার কিতা করা? এটা ফ্যামিলি কয়টা গো? তিনটা নেই তো তিনজন মানুষের তিনটা রাখিলাও ন। আমরা বিদেশি দিছেন কালকে দেখাইছিলাম না ইয়া, তাই দেখিয়া কইলা যে তোরা শুনা খানি
তিনটা ইনা তিনজন নি
ও
আচ্ছা উপরে
ইনো কয় ফ্যামিলি গো?
মোট কয়জন ইনো কয়টা
ইনো কয় ফ্যামিলি? পাঁচ ফ্যামিলি নি।
পাঁচজন কইতে
হলো লোক
কাউকে একজন একজন
যারা যারা ফ্যামিলি ইয়ে করে
দিল উবা
আর উপরে আছে
ওদের কাছে একটা আর একটা দাও।
তোমার ফ্যামিলি কই দিলাইছ নি?
ও দিছি
আচ্ছা হয়েছে।
আইসুন
আর
পাইছেন দিলে
তোমার তো আইসুন তো ওটি
বাবু বাবু ইনো না তার হিবাই আছে নি ফ্যামিলি
উবার ভাইলা একর
কোন লাগে ও দিও নি দিলাও খান তো
ও কাম তৈরি না
তিনি এক ফ্যামিলি নি? হ্যাঁ, তোর পরিবারের মানুষ তুলছে,
ছয় পরিবার নাই তো এটা ছয় ছয় ফ্যামিলি লগি লাগিব তো সারা দিয়েও পনেরো জন নাই, ছয় জন নাই বুঝছো না নিলে ফ্যামিলি আর জন হিসাব
ফ্যামিলি ফ্যামিলি দিও না
আমরা ফ্যামিলি দিকে।
দুই ফ্যামিলি কান্ত
দুই ফ্যামিলিতে এটা খাওয়াইতে পারবো তো দুই ফ্যামিলি।
খান তো জামাই একজন মানে এক ফ্যামিলি, বউ সত্তর জন হইল মানে এক ফ্যামিলি মানুষ না বাকি আইতা জামাই
দুই ফ্যামিলি না, তারা দুই বউয়ে খাইলাম তো দুই ফ্যামিলি মানুষ।
মজা বাটিয়া খাইতো
ও হে বিয়া করে হাতে সাইকেল বাচ্চা
খাওয়াইতো না, বন্যার আলো বেশি ভাত খাইতো।
আমরা এখন করতে পারলাম না দিতে
আরে ভাই ও বন্যা তো এ জানে বন্যা আইব।
আইও বন্যা এলে ও তেমন নয় আমরা বুঝছেন তা করবো
ও এর লাগে নিয়ে বেশি নিয়া বেগমর আরো
অন্য দিলাও দিলাও দাও শেষ।
রাজবাবু এটা।
সাদর আজুন নি
রাজু বেটা কই? রাজু বেটা নাই, রাজু বেটার ফ্যামিলি নাই তো বেটা।
ফ্যামিলি নাই তো বাদ দাও
ওই বেটা বেটা রে কোনি কইয়া
বাদ দাও যে নাই বাদ দাও।
না বেটার বেটি রে কোনি।
বাচ্চা কাচ্চা যারা আছে তার আরে বাচ্চা আগে বাচ্চা কাচ্চা যারা আছে তারা ধরবা।
আচ্ছা কইছি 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 ও ও ও টান দিয়ে দিলা।
ও বাদ দাও এখা দাও
একটা দাইলো
ভালো
রাজু না দিতা না, তুমি তার ভারতে লোক মই মরে কইয়া দায়ী মানাইও না,
না না
বুঝছি আমারে কইয়া দায়ী মানাই লাভ নাই তারা।
আজে নাই বাদ দাও।
আরো জিও আসুন আরো
মুই কিচ্ছু নাই, তারা রাখো।
রইলে দিলাম এখন তো
রাজু বলতে কিতা ওষুধ দিলা এখন কইব তাহলে দিলা।
রাজুয়া কি একলা করি বেটা আছে, এ আইব কোনো খেয়াল
রাজু তো নাই নো, কারণ দিতে
হ্যাঁ দিলাম
পৌঁছিব নি, পৌঁছিব নি তারা তো সবাই তো পৌঁছিলে হয়েছে, কারণ একজনে পাইতো তার জিনিস।
দিলাও দিলাও একজন কইবত রাখে লাও দিলাও কইবত রাখে লাভ নাই, শেষ একজন দিয়া হইছে হইছে।
হয় আচ্ছা না হয়েছে, শেষ তো না তো নাই। ওকে,
জাবেদ ভাই আমরা আমেরিকা প্রবাসী বিশিষ্ট সাংবাদিক, ধন্যবাদ বাইরে এই বন্যার সময় গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে দাঁড়াই লাগিয়া। আর বাইরে ধন্যবাদ দিয়ে আসলে ছোটো করে হয়ে যাব। বাইরে শোনা মাত্র আমরা বন্ধু সৈয়দ রাসেলের লগে যোগাযোগ করিয়া কিছু শুকনা খাবার তাই আশ্রয় কেন্দ্রগুলা দেওয়ার ব্যবস্থা করছেন। বাইরে আল্লাহ দীর্ঘজীবী করুক এবং বাইরের মহৎ উদ্যোগরে আল্লাহ কবুল করুক।
আমরা ইতিমধ্যে দুইটা স্কুলও যে সাময়িক আশ্রয় কেন্দ্র ত্রাণ সামগ্রী বিতরণ করছি।
বকরি বাচ্চা খান না মাইসুর বাচ্চা খান
বিতরণ করার বাদে এখন কিছু ত্রাণ সামগ্রী রয়েছে, প্রায় আটটা হইব মানে আটটার মতো রয়েছে।
আটটা
এগুলো আমরা এলাকার যারা গরম বেশি পানি উঠছে, যারা রান দিয়ে খাইতে পারেন না, তারা পৌঁছাই দিব। এখন যাইলাম আমরা স্কুল থেকে বারোইছি, বারোই এখন আমরা এলাকার আশেপাশে যে পরিবারগুলা খুব কষ্ট মাঝে আছে, পানি এখনো নামছে না বা পানি নামলেও যারা এখনো রান দিয়ে খাওয়ার উপযুক্ত হয়েছে না, তারা দেখি দেখি আমরা এগুলা বিতরণ করে নিব। তো ধন্যবাদ জাভেদ ভাই যে এই যে আমরা গোলাপগঞ্জর বাগা ইউনিয়নের এই বানবাসী মানুষ যারা, বিশেষ করে এই তুরুকবাগ খালফার আশেপাশে জালালনগর রস্তমুর যেসব মানুষের আপনি লাইভের মাধ্যমে দেখিয়া সাথে সাথে এই যে শুকনা খাবারের ব্যবস্থা করিয়া ফাটাইছেন, এর লাগে আপনার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করলাম। ভবিষ্যতেও এইরকম দুর্যোগে আপনি পাশে থাকবা ও আশা করি। দিল
যেহেতু পারছি না এটাকে শেষ মুহূর্তে আপনারা
কিতা করা ভালো আসনি? ও পানি তো বাড়াইতে পারে না,
কোন গো তোমার ঘর, তোমার ঘর কোনটা?
অবস্থা খারাপ তোমার না নি? এরা কিছু এখনো বিয়ে আছে
মারো মারো ধাক্কা মারো ধাক্কা মারো।
মারো ধাক্কা মারো।
খুব সাহায্য হয়েছে বাক্কা।
আসল ভাই নিয়ে আইও বাড়ি মুখে।
না ভাই, দেখলাম না তোমরা পানি উঠছে নি?
ওই তো আনি আধা বাকি দেওয়া হয়েছে, মানে অবস্থা খারাপ।
যা
উবা উবা ওখান যাও।
এ বউ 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 বউ
ও মেম্বার নাই নৌকা চোরা তা আনুন বাটিছ নি?
ও এবার কিতা রায়
ত্রাণ আনুন বাটলা নিতে
আমরা বাটি আনি খেয়ে দিত, দেখো আমরা বাড়ি আমরা হইলাম কি ফেল মম্বা।
ও দেহ কারবা
ও এবার ও দে নৌকা দেখো
বিসমিল্লাহ কইয়া সবে খাইয়া দোয়া করিয়া বিচারার লাগে।
না আমরা লিস্ট, লিস্ট আপনার নাম লিস্ট আছে।
না, এখানে পানি একমাত্র
লিস্ট আনলো নাকি? আপনারা মায়া করে দিলে,
তোমারে দেখিয়া গমাই আনাইছি রাখাইয়া
আপনারা মায়া করে দিলে।
উবা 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 ওখান বারো উঠি দিবা উবা বারো
যাক আলহামদুলিল্লাহ মোটামুটি আমরা বাটি লিছি,
বাজারে দিবা না কোন
ও চা খাইতাম।
বাজারে যাইমু, মোটামুটি আমরা বাটি লিছি। আর
খালে খালে
না
দুইটা রয়েছে, দুই প্যাকেট রয়েছে, আমাদের এক প্যাকেট আমরা দিলাইমু আমরা অন্য এক।
মানুষ।
ও ভাই ওকে একজন কেউ
ওগু দে, এগু দেবে ভাই।
ও দিলা এমন তাই তুই রাস্তা তো সামনে তো আছে, ইনো তো আর তিনটা রয়েছে,
হে আগুয়া দিলে আমার লাগে বাল্লা।
হইছে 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 হইছে
ইনো কটা? দুইটা, একটা আছে, একটা
দুইটা একটা আছে
দুইটা বে দিলে দূর।
ওই
দূর
আর বেটা
ইয়াল্লা
না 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 বে
এরে অন্য আরেকজন মানুষ খাল আছে, তারে একটা মানুষ
দিলা, ও তো শেষ করল, শেষ
দিলা।
দিলে একটা মশা দিলা।
আউয়া না ডিম দিলাম।
ও
ওইছে, ও শেষ, ওইছে, ওইছে
ধরো ধরো ধরো
আর আমার এক মশা নাই নি।
ও আছে তোমার এক মশা রয়েছে,
ও আছে এক বসা যা হইছে নি,
ওই মজা আছে ভাই বেন।
যাও, হইছে,
যাও বারো ব্যাংকো।
হইছে নি
শেষ
যাও তো, হইছে।
না হইছে না,
শেষ শেষ শেষ।
আপনি মেম্বারও কিতা ভাই বোনি?
আমি মেম্বার।
মেম্বার ভাই বউ ত্রাণ মাটি যা বেশি আরো।
এ তো অন্য বলাই আইছো কই দিয়ে আসলে বলে মেম্বার ভাই দৌড়ে দিয়া
ও নাসির আগে আগে দি বাড়ি দিতাম, আগে দি
কুম্বাদি অমুক দিতাম।
ওই বাট আছে
ও বাই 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 বাই, ও নৌকা যে বাই আইছে, বাই যাইতাম আমরা।
দে টান দে।
বারো যাইব নি বা
উবাতে তারা যাও কাকি, ও দেখ কত মোটা নৌকা।
কিতা বা মাছ নাই নি
হইবা
না আমরা আওর মাছ পাইছো না নি?
পুরা তো রোড বানাইলে রে ভাই। ভাই
না রাস্তা না দিতাম দি
আসইলাও আরো একশো উড়ে এলাও শেষ জি
ইয়ার কখান বা আগে দি।
মাছ পাইছো নি রে ভাই?
এ
জি ভাইয়া যাও রে
তুই কিতা করতে চাই রে বে?
ও ভাই বার হইয়া যাইব কি আমরা বাইরে।
অকুল দরিয়ার
ও ভাই ফেনাত বার হয়ে
যাক শেষ, আর নাই।
মাঝে আমার
ও ভাই বার হয়ে গেলে না এমন সুন্দর গেলাম কেন সুজা ও ভাই বার আমরা যাই
আপাতত আমরা আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকা, সুস্থ থাকা,
আমি দেই
উবা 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 তোমার কেউ তোরছে না, আমি দিয়া তোমার।
সবাই দোয়া করবা এই জনপদের মানুষের লাগে, আর আমরা আমেরিকা প্রবাসী জাভেদ ভাই লাগি দোয়া করবা সবাই।
উবাও চাচা উবাও, ও ও বার হইয়া যাও বাবা।
ও শেষ বাটা আমরা। ও
খালি চা
বাবা চা দো।
বিস্কুট দুইটা দাও।
বিস্কুট লাগাইয়া দেবো। আমার বিস্কুট এটা নাও, বিস্কুট এটা নাও লাগে।